আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।
দেখো, বয়সন্ধিকালে আমরা কিন্তু অনেক ঝুঁকি এবং চ্যালেঞ্জের সম্মুখীন হয় এবং ঝুঁকিগুলো কী, চ্যালেঞ্জগুলো কী কী এখানে খুব সুন্দর করে পয়েন্ট আউট করে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নেবে, আমি এগুলো পড়ছি না। তবে এ সম্পর্কে কিন্তু আমাদের বেশ ভুল ধারণাও আছে। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট জিনিস, অবশ্যই তোমরা সাতান্ন পৃষ্ঠা এই ভুল ধারণাটা পড়ে নেবে। যেমন আমি এক নম্বরের পয়েন্টের কথা বলি, বলা আছে বারবার সেলুনের চুল দাড়ি কামালে মুখে দাড়ি ওঠে, এটা কিন্তু আমাদের একটা ভুল ধারণা। তাহলে সঠিক ধারণাটা কি? সঠিক ধারণা হচ্ছে এক একজনের চুল দাড়ি ওঠার সময় ও ধরনও কিন্তু এক এক রকম। বারবার সেলুনে চুল দাড়ি কামানোর সাথে এর কোনো সম্পর্ক নেই। বয়সন্ধিকালীন সম্পর্কে আমরা কিন্তু সবাই বেশ ভীত এবং হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে। এগুলো সম্পর্কে আসলে আমাদের সবার জানা উচিত এবং জানতে হবে। ভুল ধারণাগুলো কি, সঠিক ধারণা কি, এগুলো সম্পর্কে আমাদের আসলে জানা উচিত। এই যে আমাদের চ্যালেঞ্জ রয়েছে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের কিন্তু কিছু কৌশল আছে, তাই না? এই কৌশলগুলো অবলম্বন আমাদের করতে হবে। কৌশল অবলম্বন করলে আমরা সহজে এসব বিষয়ে দক্ষ হয়ে উঠতে পারবো। এবার আসো উনষাট পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেখানে বলা আছে আমার চ্যালেঞ্জ মোকাবেলায় আমি এখন যা করছি, ঠিক আছে, চ্যালেঞ্জগুলো কি সে নামগুলো এখানে উল্লেখ করতে হবে। হ্যাঁ, আর হচ্ছে এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পদক্ষেপটা কি ছিল সেটা লিখতে হবে এবং আমার পদক্ষেপ কি ইতিবাচক নাকি নেতিবাচক ভূমিকা ছিল, ইতিবাচক হলে ইতিবাচক, নেতিবাচক হলে নেতিবাচক ওয়ার্ডটা এখানে লিখতে হবে। সমাধান করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, বলা তো আমরা সমাধানে চলে এলাম। চ্যালেঞ্জ কি? চ্যালেঞ্জ হচ্ছে সঠিক তথ্য সম্পর্কে জানতে হবে। বয়সন্ধিকালীন সঠিক তথ্য জেনে তা পরিচর্যা করছি, অবশ্যই আমার এক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রয়েছে। এরপরে আছে প্রযুক্তির ব্যবহার, সতর্কতা অবলম্বন করা, ব্যক্তিগত তথ্য ছবি শেয়ার না করা, অবশ্যই ইতিবাচক। সচেতনতা, এটাও একটা চ্যালেঞ্জ। বয়সন্ধিকালীন সকল প্রকার পরিবর্তন সচেতনতার সাথে গ্রহণ করার প্রস্তুতি নিচ্ছি। লজ্জা, ভয়, দ্বিধা, দ্বন্দ্ব ভেঙে পরিবার বা বিশ্বস্ত কোনো বন্ধু, শিক্ষকের সাথে শেয়ার করতে হবে। খাপ খাওয়া, পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাওয়ানোর দক্ষতা উন্নয়ন করছি। মানসিক চাপ, অবশ্যই নির্ভরযোগ্য বিশ্বস্ত কারোর সাথে আমাদের মানসিক চাপের বিষয়গুলো শেয়ার করব বা শেয়ার করছি। তো সবগুলোর ক্ষেত্রেই আমাদের হচ্ছে ইতিবাচক প্রভাব বা ইতিবাচক ভূমিকা আমরা রাখছি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।